হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো কেতুর জন্মছকে এক থেকে বারো নম্বর ঘরে কি ফল দেয়। বন্ধুরা, যাদের ফার্স্ট হাউসে মানে লগ্নে কেতু রয়েছে তারা কিন্তু শারীরিক দিক থেকে অত্যন্ত দুর্বল হয়। এদের কিন্তু শরীরটা খুব একটা ভালো থাকে না এবং খ্যাতি মান মর্যাদার ক্ষেত্রেও এরা যতটা প্রাপ্য ততটা ফল কিন্তু এরা পায় না এবং এদের খ্যাতি অর্জনেও অনেক অসুবিধা হয়। যাদের দ্বিতীয় স্থানে কেতু রয়েছে তাদের কিন্তু কথা খুব একটা ভালো হয় না, সুমধুর বাক্য এদের হয় না, আর্থিক ক্ষেত্রেও কিন্তু খুব একটা ভালো হয় না। এরা কিন্তু একটু রহস্যময়ী হয় এবং নৌবিদ্যায় পারদর্শী হয় যাদের দ্বিতীয় স্থানে কেতু রয়েছে। যাদের তৃতীয় স্থানে কেতু রয়েছে তারা কিন্তু একটু ভীতু প্রকৃতির হয় এবং এরা হচ্ছে অলীক বিষয়ে এরা বিশ্বাস করে বেশি। এরা যেটা আমরা খোলা চোখে দেখতে পাই না সেই জিনিসগুলোকে কিন্তু এরা একটু বেশি বিশ্বাস করে। চতুর্থ স্থানে যাদের কেতু রয়েছে তাদের কিন্তু মাতৃ সুখ থেকে তারা বঞ্চিত হয়। এদের কিন্তু নিজেদের স্থাবর সম্পত্তি এরা খুব একটা ভোগ করতে পারে না। বিদেশে বা গৃহ বা জন্মস্থান থেকে এদের দূরে কিন্তু এরা অবস্থান করে। পঞ্চম স্থানে যাদের কেতু রয়েছে তারা কিন্তু সন্তান সুখ থেকে বঞ্চিত হবার সম্ভাবনা রয়েছে, পেটে সমস্যা এদের হয়। ধর্মশাস্ত্র এবং আধ্যাত্মিক বিষয়ে আকর্ষণ এদের থাকে এবং এরা যথেষ্ট সফলতাও কিন্তু পায়। যাদের ষষ্ঠ ঘরে কেতু রয়েছে বন্ধুরা, তাদের কিন্তু খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি লাভ যথেষ্ট মাত্রায় হয়। রহস্যবিদ্যা এরা পারদর্শী হয়, জাদুবিদ্যা, গুপ্তবিদ্যা আকর্ষণ এদের সাফল্য লাভ করে। যাদের সপ্তম ঘরে কেতু রয়েছে তাদের কিন্তু দাম্পত্য জীবন সুখের হয় না এবং এদের পার্টনারের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকে না। অষ্টম ঘরে যাদের কেতু থাকে বন্ধুরা, তাদের কিন্তু শুভ ফল দান করে যদি কেতু শুভ গ্রহের সাথে অবস্থান করে, না হলে শুভতাটা অশুভতায় পরিণত হয়ে যায়। নবম স্থানে কেতু থাকলে কিন্তু সৌভাগ্য লাভ সেরকমভাবে পাওয়া যায় না। এদের ধর্মশাস্ত্রের প্রতি এরা যথেষ্ট আকর্ষণ এদের থাকে, এরা একটু দানশীল প্রকৃতির হয়।
দশম ঘরে যাদের কেতু রয়েছে
তাদের কর্ম কিন্তু অসাধারণ সফলতা এরা কর্মে লাভ করে, কিন্তু যদি খারাপ গ্রহের সাথে অবস্থান করে তাহলে কিন্তু কেতু ভালো ফল দেয় না। একাদশে যাদের কেতু রয়েছে তাদেরও কিন্তু হঠাৎ প্রাপ্তি হয়, এদের কিন্তু হঠাৎ হঠাৎ লাভ হতেই থাকে। যাদের দ্বাদশে কেতু রয়েছে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু বিদেশে এদের সফলতা পায়, বিদেশে গিয়ে এরা সফলতা পায়।